হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে তোমরা সবাই দেখেছো আমি পেমেন্ট পেয়েছি, তাও প্রথমবার ফেসবুক থেকে। আমি অত্যন্ত খুশি আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবে সবাই সবসময় পাশে থাকবে। আর তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে কখনো হাল ছাড়বে না, একটু ধৈর্য ধরো, একটু কাজ করো মনোযোগ দিয়ে। আর কি বলবো, সব সময় সবার ফলোয়ার বলো বা লাইক কমেন্ট সব সময় একরকম থাকে না, কিন্তু আজকে ভিউজ কম, কালকে লাইক কম, ওই জন্য কাজ ছেড়ে দেবো এরকম একদমটা করবে না। যাই হোক, ভিউজ যতই হোক বা লাইক যতই আসুক, কমেন্ট যতই আসুক, তোমার কাজ তুমি করে যাবে। একটা সময় আসবে দেখবে, মানে কি বলবো, তোমার এটা মানে একটা ভালোবাসা হয়ে যাবে যে আমি ভিডিও দেব, আমি ছবি পোস্ট করব, এটা একটা নেশা নেশা হয়ে যাবে তোমার। কাজে মনোযোগ দাও, দেখবে কোনো দিন তোমরা হার মানবে না, কখনো হার মানবে না। তো আমি দেখেছি যে আমার পেমেন্ট পাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু কবে পাবো তা তো জানি না। লাস্ট যে ট্রানজ্যাকশান ছিল ওইটাতে দেখিয়েছিল যে 23শে অগাস্ট মানে পেইড করবে তারা। তাও আমি খুব চিন্তিত ছিলাম যে প্রথমবার পাবো, সত্যি ঢুকবে কিনা বা সত্যি পাবো কিনা, আমার পেড লেখাটা আসবে কিনা। প্রায়ই দেখতাম যে সবাই ভিডিও বানাতো বা ছবি পোস্ট করতো যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি বা আমি এতবার পেমেন্ট পেয়েছি। আমারও খুব ইচ্ছে হতো যে আমিও একবার পাই, আমিও একবার চেষ্টা করি যে আমারও মানে এরকম একটা পেড লেখা আসুক। তো ফাইনালি আসলো আমারও, অনেক অপেক্ষার পর আমি এটা পেলাম। ফলোয়ার যতই হোক, হ্যাঁ, 5000 হোক বা 25,000 হোক, কিন্তু ইনকামটা কীরকম হবে সেটা হচ্ছে পুরোপুরি তোমার সেট আপের উপর। এখন স্টার সেট আপ আছে বা এখন আছে কন্টেন্ট মনিটাইজেশান, সাবস্ক্রিপশান। তো সাবস্ক্রিপশান থেকে যারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাবে, কিন্তু আমাদের মতো ছোট আইডি যারা, ওদেরকে সবাই সাবস্ক্রাইব করতে চায় না বা করে না। স্টারও মানে খুবই রেয়ার বা হালকা হয় স্টার থেকে ইনকাম, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যেটা, সেটাতে তো কারোর হাত নেই। সেটা হচ্ছে তুমি যত ভালো কাজ করবে তত তোমার পেমেন্ট পাবে ওইটা থেকে। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি 2 মাস কি 3 মাস হবে, তার মধ্যে আমি প্রথম পেমেন্টটা পেয়ে গেলাম। তো ওই জন্য আগে ছিল বোনাস সেট আপ, তো আগে যারা বোনাস সেট আপ পেয়ে গেছে তারা খুব তাড়াতাড়ি পেমেন্ট পেয়েছে, কিন্তু ওইটা ভাববে না যে ওদের ফলোয়ার এত কিন্তু ওরা অনেক দেরিতে পেমেন্ট পেয়েছে, আবার কারোর ফলোয়ার কম কিন্তু ওরা অনেক তাড়াতাড়ি পেমেন্ট পেয়ে গেছে, ওইরকম কিছু না। মেইন হচ্ছে সেট আপের উপর। তুমি বোনাস সেট আপটা যদি তুমি 5000-এ পেয়ে যাও তাহলে তোমার ইনকামটা তাড়াতাড়ি ভালো হবে। আর তুমি যদি ওই বোনাস সেট আপ বলো বা স্টার থেকেও ইনকাম হয়, কিন্তু এটা হচ্ছে আমাদের অন্যের উপর ভরসা করতে হয় যে ওরা যদি আমাদের দেয় তবেই আমরা এটা থেকে ইনকাম করতে পারবো। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বলো, বোনাস বলো, সেটা হচ্ছে পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করবে তুমি কতটা ভালো কাজ করছো ওই হিসাবে।
তো তাই বলছি, এরকম কিছু না, যে যত তাড়াতাড়ি ভালো কাজ করবে অত তাড়াতাড়ি সেট আপগুলি পাবে, আর যত তাড়াতাড়ি সেট আপগুলি পাবে ততই তোমাদের ইনকাম ভালো হবে আর পেমেন্টটাও তাড়াতাড়ি পেয়ে যাবে। তো হাল ছাড়বে না। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই। নমস্কার, ভালো থেকো, সুস্থ থাকো।